সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
সদস্য।
সবই জানে, মেম্বার লড়ালড়ি করছে।
এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস হয়, ঠিক আছে?
না না, ওই আমাদের দেখাশোনা
হ্যাঁ ঠিক আছে,
এই মেম্বার আমাদেরকে দেখা দেখি
খুব করছে।
ঠিক আছে।
সাইডে সবসময় থাকে।
আমরা যেরকম আতঙ্কে আছি সেরকম মেম্বারও আতঙ্কে আছে।
আমি এই ভাইকে এই এই হ্যাঁ এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ
তারপর জুয়েল ভাই আমাদের পুরাতন পরিচিত, অনেক আগে থেকে আমার সাথে ছিল। তারপর আমাদের লোকজনও আছে এখানে, এখানকার আমাদের কে আছে গো? আমাদের জেলার পার্টির প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছি না। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছি, কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন।
আপনাদের উপরে পরিবার সবাই আশা আছে,
কি বলছে একটু একটু শোনো মা,
হ্যাঁ, শুনে শুনে
সবাই আশা বলেন।
আমি কি বলছি শোনো। কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনারা একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
মেম্বার আমাদের সাইডে সবসময় মেম্বার আছে, সবসময় বলেন বলেন।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, আপনারা শুনো, যে আপনারা লিস্ট করে রাখুন।
হুম।
এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে যাচ্ছে। বলছি বুঝতে পেরেছেন? আপনারা যাবেন যেহেতু।
দাদা একটা কথা বলছি যে আজকে যারা কুড়ি জন কুড়ি জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে কুড়ি জন যাবে ডেকেছে, তা ওরাকে কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ
যাক যাক, যে কি বলছে না সব সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল সত্যি কথা বলবেন।
হ্যাঁ, আমরা তো সত্যি কথা বলবো।
হ্যাঁ যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস জানার জন্য, আর একটা হলো ইয়েস আর নোতে পাট্টা পাবে, কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে। ঠিক আছে, তার জন্য ওদেরকে ডাকছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা যে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল, সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো। হ্যাঁ, ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেব।
মিথ্যা কথা কেন বলবো?
ওই যে একশো একশো আটত্রিশ আটত্রিশটা পরিবারের লিস্ট আমি পরে এনার কাছ থেকে নেবো।
ঠিক,
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাইবো পুরো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ, আমরা ওটাই চাই, ওটাই চাই।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আর সই করবে না, আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
হুম, ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আপনি আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যে এখানে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা এখন যে মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম,
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না। আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে। এই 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 বাঁদরামি ছুটাবো তার জন্য
দশটা ফ্যামিলি ছিলাম একটা ঘরে, দশটা ফ্যামিলি ছিলাম, আমরা আর ছিল না বলে সেখানে করে ট্রান্সফার করলো, সেখানে করে দিল, আর এখানে আমরা চারটে করে আছি।
তো বলছি, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে এই একশো সাতাশটা পরিবার, একশো কটা পরিবার, একশো আটত্রিশটা পরিবারের পুনর্বাসন করতে পারবে না?
হ্যাঁ, কেউ দেখতে পাচ্ছে না, আমাদের গরিবের পাশে গেলে ওরা দাঁড়াতে পারছে না।
করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি, এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী প্রয়োজনে বাড়ির সামনে আমরা বসবো, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন, মা বাপ কি লেখা একটু বুঝিয়ে দিত।
একা একাই তো ঘরে ঢুকাচ্ছে, দাদাও ঢুকাচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছিল বুঝিয়ে দাও।
হ্যাঁ, আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন, ঠিক আছে? হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা, বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন।
হ্যাঁ পারে, হ্যাঁ।
শুধু লেখাপড়া জানলে হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো, বুঝতে পেরেছেন?
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখলেন, যে ভিডিও আপনারা প্রত্যেকে শুনলেন, অনেক মা বোনেরা একত্রিত হয়েছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছে, তাদের দুঃখের কথাগুলো খুলে বলছে। কোথাকার ঘটনা? গতকাল পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভগবান গোলায় গিয়েছিলেন একটা গ্রামে, যে আপনার পদ্মার মানে পানি, পানির কারণে ওই গ্রামটা সব ভেঙে যাচ্ছে, নদীর পানির কারণে, পদ্মার পানির কারণে আজ বাড়ি ঘর সব তলিয়ে যাচ্ছে। সেখানে কোনো নেতা মন্ত্রী কারো দেখতে যাওয়া কারো সুযোগ হলো না, কেউ মানুষের পাশে দাঁড়াতে পারলো না। আজ এরা সবাই গরিব মানুষকে নিয়ে, এরা মানুষ মনে করে না, এরা শুধু ভোটারটা মনে করে। তাই আজ সেখানে বিভিন্ন জাতির মানুষ রয়েছে, মুসলমানও রয়েছে, এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কষ্ট পাচ্ছে সেখানে। আজ বড় পরিস্থিতির ব্যাপার যে আজ নদীর ভাঙনে যে কিছু বাড়ি সব ভেঙে যাচ্ছে, তারা এত পেরেশানি হয়ে আছে, তারা হাহাকার হয়ে আছে যে কখন বলে হয়তো আর অনেক বাড়ি হয়তো তলিয়ে যাবে, নদীতে হয়তো ভেঙে তলিয়ে যাবে। এই চিন্তায় গোটা গ্রামের মানুষেরা এরা সবাই পেরেশানি হয়ে আছে। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সেখানে গেলেন, সেখানে গিয়ে পরিদর্শন করলেন, নদীতে গিয়ে আশেপাশে তিনি দেখলেন যে অবস্থা। আমরা দেখি অন্যান্য জায়গাতে যে মুখ্যমন্ত্রী তিনি কি করলেন, মন্দির তৈরি করছেন, প্রধানমন্ত্রী তিনি মন্দির তৈরি করছেন। আজ গরিব মানুষ তারা পানিতে মানে কি ডুবে যাচ্ছে, ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে, এদিকে খোঁজ কিন্তু রাখছে না। মানুষের পাশে দাঁড়ানোর মতো আজ তারা কাউকে পাচ্ছে না, কিন্তু ভোটটা নেওয়ার টাইমে ভোটটা কিন্তু নিয়ে নিচ্ছে। তারা চিন্তা করুন, আজ এই গরিব মানুষ, অসহায় মানুষ, আজ তারা ছেলে পিলেকে নিয়ে তারা কোথায় যাবে, বাড়ির আসবাবপত্রগুলো নিয়ে তারা কোথায় থাকবে? তারা স্কুলের মধ্যে রয়েছে, মানে এত মানুষ এই স্কুলের মধ্যে বসবাস করা বড় কঠিন। তাদের জন্য কোনো আশ্বাস, কোনো ব্যবস্থা কোনো নেতা মন্ত্রী করছে না। তাহলে চিন্তা করুন কি অবস্থা আজ। আজ এই রকম যদি সমাজের মধ্যে যদি এইরকম হয়, তাহলে আজ গরিব মানুষ, অসহায় মানুষ, ঘর বাড়ি সব নদীতে তলিয়ে নিয়ে যাচ্ছে। আজ ওই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতা মন্ত্রীকে পাওয়া যাচ্ছে না। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন, সেখানে মানুষের পরিস্থিতি দেখে ভাইজান বলছে চোখের পানি আটকানো যায় না, যে ওখানকার মানুষের যে কান্নাকাটি আমি ভিডিওর মাধ্যমে দেখলাম, যে তারা এমনভাবে ভিডিওর মাধ্যমে দেখলাম তারা এমনভাবে কান্নাকাটি করছে, এমনভাবে তারা রোনাজারি করছে। তাহলে ভাবুন একবার, চিন্তা করুন, আমরা সবাই সাধারণ মানুষ, আমরা প্রত্যেকে আমাদের একটা জ্ঞান বুদ্ধি আমাদের নেই যে আমাদেরকে যদি মানে কি হাজারটা টাকা যদি দেয় কিংবা কিছু যদি মানে কি মুড়ি আমাদের হাতে তুলে দেয়, এই কারণে আমরা গরিব মানুষ তার দিক হয়ে আমরা ভোট চেয়ে বেড়াই। এবং দেখা যাচ্ছে একজন মেম্বার প্রধান তৈরি করার জন্য আমরা তার পিছনে থেকে আমরা তাকে ভোটে জিতিয়ে দিই। সে যখন মেম্বার হয়ে যায়, ভোটে যখন প্রধান হয়ে যায়, সে আর গরিব মানুষের কথা ভাবে না। আজ আমরা আমাদের এই বুদ্ধিটা আমাদের এখন পর্যন্ত আসলো না, যে ভোটে দাঁড়াবে সেই ভোট চেয়ে বেড়াবে। আমরা জনসাধারণ, আমরা কেন তাদের পিছনে দৌড়ে বেড়াবো? তারা আমাদের পিছনে দৌড়াবে, কারণ আমাদের ভোটটা তাদের প্রয়োজন।
আজ আমাদের ভোটগুলো, মূল্যবান ভোটগুলো নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে আমাদের কাছে আর দেখাও করে না, আমাদের সঙ্গে আর সাক্ষাৎও করে না। এই তো পরিস্থিতি। আর শিখুন, আজ মানুষ, সাধারণ মানুষ, জনগণ, আপনার শিখুন আজ কবে মানে কি আপনাদের বুদ্ধি খুলবে। তাই পিছিয়ে পড়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমি অনুরোধ করব, যাকে পাশে পাবেন তার কথা ফলো করুন এবং এবং যাকে আপনার উপকার মানে কি পাবেন যার দ্বারাই সম্ভব তাকে আপনি নেতা হিসেবে মানুন। নচেত ওই অবস্থা হবে, নদীতে সমস্ত বাড়িঘর ভেঙে নিয়ে চলে যাবে, পাশে আপনি কাউকে পাবেন না। তাই আমি প্রত্যেককে বলবো, অনুরোধ করব যে নেতা, এমন নেতা আমাদের দরকার যে নেতা সব সময় গরিবকে ভাববে, জনগণ নেতার কথা ভাববে না, নেতা জনগণের কথা ভাববে। তাই প্রত্যেককে অনুরোধ করব যে এখানে নেতা কাজকর্ম যিনি করতে চায় সূক্ষ্মভাবে, তিনি হলেন আমাদের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। মুর্শিদাবাদে যদি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে যদি আমরা সাপোর্ট করতে পারি, অবশ্যই আমরা ইনসাফ আমরা পাবো, এটা আমরা আশা রাখছি। এবং যারা যে সমস্ত গরিব মানুষ নদী পানিতে যে যে সমস্ত বাড়িগুলো ভেঙে যাচ্ছে বা তুলে নিয়ে গিয়েছে, তাদের পাশে ভাইজান মানে কি দাঁড়াচ্ছেন, এটা আমাদের গর্ব। আমি তাদেরকে বলবো যে মানে কি যে তাদের পাশে ভাইজান দাঁড়াচ্ছে, এটা আমাদের জন্য এটাই বড় গর্ব, এটা আমরা চাই। এই যে আমাদের সাহস যোগানো, এটা আমাদের দরকার।